হাই এভরিওয়ান, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। গতকাল আমার একটা এক্সাম ছিল কলকাতাতে, ওটা দিয়ে ফেরার পথেই ভাবলাম যে আজ রাত্রে কাঁথিতে হল্ট করে যাই। তাই জন্য রবিবার রাত্রে কাঁথিতে হল্ট করে সোমবার দিন দুপুরে খেয়ে দিয়ে আমরা বাড়ি ফেরার প্ল্যান করি। বিয়ের আগেও জন্মাষ্টমীর পুজো কোনোদিনই আমাদের বাড়িতে সেরকম করে ঘটা করে হয়নি। ওই নিত্যনৈমিত্তিক পুজো যেরকমভাবে হয় সেরকমভাবেই আমরা গোপালের পুজো করি, মানে যতটা নিজেরা যেমন পারি সেরকমভাবে করি। এর আগেও বাবাই সকালে পুজো করতো, যেদিন পারতো না সেদিন আমি করতাম। এখন যেদিন বাবার সময় হয় না সেদিন মা করে দেয়। গতকাল রাত্রে মা আমাকে জিজ্ঞাসা করলো যে আমি জন্মাষ্টমীর পুজো করবো কিনা, কারণ বাবা ওইসব গোপালের জামা কাপড় ছাড়িয়ে পরাতে পারবে না। তাই আমি বললাম ঠিক আছে, আমি আমার মতন করেই পুজোটা করে দেব। তাই কোনো রকম আয়োজন ছাড়াই যেটুকু যা কিছু বাড়িতে ছিল তাই দিয়ে গোপালের পুজোটা করলাম। নিজের মনের মতন করে পুজোটা করার চেষ্টা করলাম। কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও। নানা ব্যস্ততার কারণে ভিডিওটা অনেক দিন ধরে পেন্ডিং হয়ে পড়েছিল, এডিট করাই হয়ে উঠছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। মাঝখানে একটা শর্ট ট্যুরও করেছিলাম, তারও অনেক ভিডিও আসতে চলেছে খুব শিগগিরই। আসলে সময় পাচ্ছি না ভিডিওগুলোকে এডিট করার, তাই একটু লেট হচ্ছে। আর ঠাকুরের জামা কাপড় কিনতে আর তার সাথে ম্যাচিং জুয়েলারি কিনতে আমার খুব ভালো লাগে। এবারে মা ম্যাচিং করে সব কিছু কিনে এনেছে গোপালের জন্য, কিন্তু মা ভুল করে কানের দুলটাই আনতে ভুলে গেছে। আমাদের জন্মাষ্টমীতে কাঁথিতে থাকার তো কোনো প্ল্যান ছিল না, কাঁথি আসবো সেটাও ঠিক ছিল না, হঠাৎ করেই সব কিছু প্ল্যান হয়েছে। তাই মাকে বললাম একটা শাড়ি দিতে, এই শাড়িটা মায়েরই। মা কোথাও একটা দেখেছিল যে ফলের রস দিয়ে স্নান করালে খুব ভালো হয়, তাই মুসম্বির রস দিয়ে প্রথমে স্নান করালাম।
সাবান দিবে না? Shampoo, conditioner.
এবার স্নান করাবো দুধ জল দিয়ে। এটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। দুধের সাথে অ্যাড করেছিলাম মধু, বাতাসা, গঙ্গাজল আর ঘি।
এই জামাটা বাদ হয়ে গেল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক বছর বাদ হয়নি?
না না,
তাহলে
কোন জামাটা পরাবো ওইভাবে?
কতদিন অন্তর অন্তর বাদ হয়?
পুজোর সময় একবার চেঞ্জ করা হয়, লক্ষ্মী পুজোতে চেঞ্জ করা হয়। মা অনেকগুলোই জামা এনেছিল, কিন্তু তার মধ্যে থেকে এই হলুদ জামাটাই আমাদের সকলের খুব পছন্দ হয়েছিল, তাই এই জামাটাই গোপালকে পরালাম।
ঠিক আছে।
হুম।
এরপর গোপালের মুকুটটা পরিয়ে দিলাম আর সাথে দিলাম ময়ূরের পালক। ব্যাস, আমাদের গোপাল ঠাকুর একদম রেডি। আর মা একটা ছোট বাঁশিও কিনেছিল, সেটাও আমি গোপালের হাতেই দিয়ে দিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের গোপাল ঠাকুরকে কেমন লাগছে।
তাকে স্নান করা আমি রেগে গেছে আবার।
কৃষ্ণ ঠাকুরের মুকুটটা অনেক দিন ধরে চেঞ্জ করা হয়নি। আমি 2-3 বছর আগে দুটো মুকুট কিনেছিলাম, একটা কৃষ্ণ ঠাকুরের জন্য আর একটা গোপাল ঠাকুরের জন্য। ওই দুটো মুকুটই এতদিন ধরে পরানো ছিল। তাই আজ যখন গোপাল ঠাকুরের মুকুট চেঞ্জ করলাম, তাই কৃষ্ণ ঠাকুরের মুকুটটাও সাথে চেঞ্জ করে দিলাম। গোপাল ঠাকুরকে যখন দুধ জল দিয়ে স্নান করালাম, তাই ভাবলাম শিব ঠাকুরকেও একটু দুধ জল দিয়ে স্নান করিয়ে দিই। আমি কোনোদিনই কোনো শিব ঠাকুরের ব্রত পালন করিনি, কিন্তু তাও আমি শিব ঠাকুরকে খুব মন থেকে মানি। আর তোমরা তো আগেই জেনেছো যে আমাদের জন্মাষ্টমী করার কোনো প্ল্যানই ছিল না, তাই বাড়িতে যেটুকু ফলমূল ছিল তাই দিয়েই ভোগের থালা সাজালাম। আমাদের বাড়িতে বিশেষ কোনো অনুষ্ঠানের দিনে বা বিশেষ কোনো দিনে ফুলমালা দিয়ে ভালো করে সাজানো হয়ে থাকে ঠাকুরঘরটাকে, কিন্তু বাবা আজকে সকালে বলতেই ভুলে গেছিল, তাই ফুলমালাটা আর ফুল দিয়েও যায়নি। তাই বাড়ির গাছে যেটুকু ফুল ফুটেছিল তাই দিয়েই পুজোটা করলাম। পুজোর সময় বা সন্ধেবেলা কর্পূর জ্বালালে সব নেগেটিভিটি বাড়ি থেকে দূর হয়, আর কর্পূরের গন্ধে কিন্তু টিকটিকিও আসা বন্ধ হয় বাড়িতে। আজকের ব্লগটি থাকলো এই পর্যন্ত। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগ নিয়ে। তোমাদের সকলকে আরও একবার জানাই শুভ জন্মাষ্টমী। তোমাদের আজকের এই ব্লগটি কেমন লাগলো সেটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিও। টাটা।